সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। রাজধানীর পূর্বাচলে প্লট দুর্নীতির আলাদা দুই মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ১০ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে ২ বছর করে মোট ৪ বছরের কারাদণ্ড দেন ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক। এছাড়া রায়ে শেখ হাসিনা ও টিউলিপকে দুই মামলায় ১ লাখ টাকা করে মোট ২ লাখ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়। রায়ে শেখ হাসিনার বোন শেখ রেহানার দুই সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিককেও ৭ বছরের কারাদণ্ড দেন বিচারক। পাশাপাশি তাদের প্লট বরাদ্দ বাতিল করা হয়। ২০২৪ সালের ৫ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতার পরিবর্তনের পর আওয়ামী লীগ আমলের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সামনে আসে। এই প্রেক্ষাপটে রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে ৬০ কাঠার প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ২০২৫ সালের জানুয়ারি মাসে ৬টি মামলা করে দুদক। এর মধ্যে শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে ৪টি মামলার রায় হয়েছে। জামায়াতে ইসলামের আমিরের এক্স হ্যান্ডেল আইডি হ্যাক নিয়ে দলটি মিথ্যাচার করছে বলে অভিযোগ করলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দলটির একজন নেতা পরিষ্কারভাবে নারীদের অসম্মান করেছেন। আসন্ন নির্বাচনে ভোটের মাধ্যমে তার উপযুক্ত জবাব দিতে নারীদের প্রতি আহ্বান জানান বিএনপির চেয়ারম্যান। দুপুরে খুলনার খালিশপুরের প্রভাতী স্কুল মাঠে নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। এর আগে ঢাকা থেকে হেলিকপ্টারে করে খুলনা পৌঁছান তারেক রহমান। সমাবেশ থেকে তিনি খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলার ১৪টি সংসদীয় আসনের দলীয় প্রার্থীদের আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেন। সফরসূচি অনুযায়ী খুলনার পর যশোরের নির্বাচনী জনসভায় যোগ দেবেন তারেক রহমান।
একটি রাজনৈতিক দলের একজন সিনিয়র নেতা জনগণের সামনে নির্বাচনের আগে এইভাবে মিথ্যা কথা বলছে, দলটি পর্যন্ত মিথ্যা কথা বলছে, তাদের আইডি বলে হ্যাক হয়ে গেছিল, অথচ আইডি হ্যাক হয়নি তাদের। কাজেই এরা নির্বাচনের আগে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষের সামনে মিথ্যা কথা তুলে ধরছে, মিথ্যা কথা তারা বলছে। এদের একটাই পরিচয়, এরা মিথ্যাবাদী। আজকে বাংলাদেশের তাবৎ মা বোনদেরকে বলবো আমি, যারা আপনাদেরকে এভাবে অপমানিত করে তাদেরকে আপনারা কিভাবে জবাব দেবেন, আজ সেই সিদ্ধান্ত নেবার সময় এসেছে।
জামায়াতে ইসলামী এদেশকে আফগানিস্তান বানাতে চায়। সকালে ঠাকুরগাঁওয়ের নির্বাচনী গণসংযোগকালে এ মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নারীদের নিয়ে কটূক্তি করায় জামায়াতের তীব্র সমালোচনাও করেন তিনি।
কোন সরকার কাজ না করলে কাউকে টাকা দেবে হবে নাকি? এরা জামাত ইসলাম এই দেশ থেকে আফগানিস্তানে পরিণত করতে চায়, পিছন দিকে নিয়ে যেতে চায়। জামাত ইসলাম একটা দল, যে দলটা আমাদেরকে সামনের দিকে যেতে বাধা দেয়। আমরা পিছনে যেতে চাই না, আমরা সামনে যেতে চাই। মেয়ে পুরুষ সমান অধিকার নিয়ে এখানে এই দেশে বাংলাদেশে বাস করতে।
যারা আগে মুখ লুকিয়ে কথা বলতেন তারা এখন গণভোট নিয়ে হ্যার পক্ষে এসেছেন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। দুপুরে কক্সবাজারের মহেশখালীতে নতুন বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় এ মন্তব্য করেন তিনি। এই সময় ইনসাফের ভিত্তিতে দেশে উন্নয়নের আশ্বাস দেন জামায়াতের আমির। বলেন, ক্ষমতায় গেলে মহেশখালীতে স্মার্ট ইকোনমি জোন গঠন করা হবে। বিকেলে চট্টগ্রাম মহানগরের বন্দর স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তৃতা দেওয়ার কথা রয়েছে তার।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন কুতুব, সেখানেই আমরা ভোট দিব।
মায়েরা এখন খাস করে মায়েদের দুটা জিনিসের অভাব।
আরেকটা।
এই সমাজ ব্যর্থ হয়েছে, মায়ের জাতিকে সম্মান দেখাতে, মর্যাদা দিতে পারে না। এই সমাজ ব্যর্থ হয়েছে তাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে। আমরা ইনশাআল্লাহ মাদেরকে ঘরে, চলাচলে, কর্মস্থলে তিন জায়গায় পর্যাপ্ত নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করব।
দ্বৈত নাগরিকত্ব ও তথ্য গোপনের অভিযোগে ঢাকা ১১ আসনে বিএনপির প্রার্থী এম এ কায়ুমের প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছেন এনসিপির প্রার্থী নাহিদ ইসলাম। সকালে আদালতে হাজির হয়ে নাহিদ নিজেই রিট দায়ের করেন। এতে বিএনপির মনোনীত কায়ুমের প্রার্থিতা স্থগিত যাওয়া হয়েছে। নাহিদের আইনজীবী জানান, বিএনপির প্রার্থী প্রশান্ত মহাসাগরীয় ওশেনিয়া মহাদেশের দ্বীপরাষ্ট্র রিপাবলিক অফ ভানুয়াতুর নাগরিকত্বের বিষয়টি নানা গণমাধ্যমের সংবাদে এসেছে, কিন্তু হলফনামায় তা উল্লেখ করেননি তিনি। দ্বৈত নাগরিকত্বের পাশাপাশি তথ্য গোপনের অভিযোগ আনা হয় রিটে।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী যারা দ্বৈত নাগরিক, যারা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন, আনুগত্য গ্রহণ করেছেন, তারা সংসদ সদস্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অনুপযুক্ত। এই বিষয়টি এবং তিনি যে তার হলফনামায় তথ্যটি গোপন করেছেন, এই দুইটি বিষয়কে সামনে রেখে জনাব নাহিদ ইসলাম আজকে একটি রিট মামলা দায়ের করেছেন, যেটি অতি শীঘ্রই উপযুক্ত বেঞ্চে শুনানির জন্য উপস্থাপন করা হবে।
সিলেট জেলার ৬টি আসনে এবার নতুন ভোটাররা প্রার্থীদের জয় পরাজয় ভূমিকা রাখবেন এমনটি বলছেন সংশ্লিষ্টরা। তারা মোট ভোটারের শতকরা ৭ ভাগ। প্রার্থীরাও এ বিষয়টিতে গুরুত্ব দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন।
প্রবাসী অধ্যুষিত সিলেটের নির্বাচনে আলোচনায় নতুন ভোটাররা। ৬টি আসনে এবার ভোটার সংখ্যা ২৯,১৬,৫৭৯। গত বছরের চেয়ে বেড়েছে ২,০১,২৪৪ জন। আর মোট ভোটারের শতকরা ৭ ভাগ প্রথমবারের মতো সংসদ নির্বাচনে ভোট দেবেন, যাদের প্রায় সবাই তরুণ তরুণী। জীবনে প্রথমবার ভোট দিতে যাওয়া এই ভোটাররাই প্রার্থীদের কাছে হয়ে উঠেছেন গুরুত্বপূর্ণ, যারা দলীয় প্রতীকের পাশাপাশি প্রার্থীর যোগ্যতা, প্রতিশ্রুতি ও ভাবমূর্তি নিয়ে ভাবছেন।
অভ্যুত্থান পরবর্তী আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি তা অনেকাংশে সফল হচ্ছে না।
আমি সৎ বা আমি যোগ্য এরকম দেখায়, পরে ভোটের পরে দেখা যায় যে পরিবর্তন হয়ে যায়।
আমরা যেমনটা দেখেছি প্রতিশ্রুতির ফুলঝুরি, এই ফুলঝুরি আর দেখতে চাচ্ছি না ভাই, এবার বাস্তবায়ন চাচ্ছি।
যারা ভোটার রয়েছে তারা আগের মতো ফেসিস্ট সরকারকে আনতে চায় না। ফেসিস্ট সরকার সহ যারা ফেসিস্ট হতে চান আগামীতে তারাও ফেসিস্ট হতে পারবেন না, কারণ তরুণরা সঠিক জিনিস বুঝে। তরুণ
প্রার্থীরাও তরুণ ভোটারদের নিজেদের পক্ষে টানতে বিভিন্ন কৌশল অবলম্বন করছেন, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
ইয়াং জেনারেশনের সঙ্গে তাদের সঙ্গে আলোচনা করে করেই আমি কাজ করতে চাই।
তরুণদেরকে বিশেষ নজরে রেখে তাদেরকে প্ল্যান ভিত্তিক কাজে লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যদি নীতি নির্ধারণী পর্যায় থেকে কাজ করা যায় তাহলে আমাদের যেই সকল তরুণ এখনো বিপদগামী হওয়ার সম্ভাবনা বা সংশয় আমাদের রয়েছে তারাও সঠিক পথে চলতে পারবে।
বিশিষ্টজনরা বলছেন, তরুণ ভোটারদের কথা মাথায় রেখে প্রার্থীদের আলাদা কর্মপরিকল্পনা থাকা উচিত।
এখন কিন্তু তরুণদের পরিমাণ অনেক বেশি, তো সুতরাং সুনির্দিষ্ট একটা যদি পরিকল্পনা থাকে আমার মনে হয় নিশ্চিতভাবে সেই দল তরুণ ভোটারদেরকে টানতে পারবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পাশাপাশি জামায়াতে ইসলামী ও অন্যান্য দল এবং স্বতন্ত্র প্রার্থীরা মাঠে তৎপর রয়েছেন। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
যাচ্ছি পরের প্রসঙ্গে। চট্টগ্রাম বন্দরের অপারেশনাল কার্যক্রম কার্যত অচল হয়ে পড়েছে। বন্দরের জেটিতে জাহাজ থেকে কন্টেনার ও পণ্য নামানো এবং জাহাজে ওঠানোর কার্যক্রম অনেকটাই বন্ধ রয়েছে। দুবাই ভিত্তিক অপারেটর ডিপি ওয়ার্ল্ডকে নিউমুরিং কন্টেনার টার্মিনাল এনসিটি ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে বন্দরের শ্রমিক কর্মচারীদের ধর্মঘটে এই অচল অবস্থা তৈরি হয়েছে। এ নিয়ে টানা তৃতীয় দিনের মতো ধর্মঘট চলছে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বন্দর এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। ধর্মঘটের সমর্থনে শ্রমিক কর্মচারীরা বন্দর এলাকায় মিছিল সমাবেশ করছে, যদিও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বন্দর এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, প্রায় 2 বছর পর গাজা ও মিশরের মধ্যকার সীমান্ত পারাপারের জন্য রাফা ক্রসিং খুলে দিয়েছে ইসরায়েল। তবে এটি সীমিত পরিসরে চালু করা হয়েছে এবং শুধু ফিলিস্তিনি বাসিন্দাদের চলাচলের অনুমতি দেওয়া হচ্ছে। স্থানীয় সময় রোববার রাফা ক্রসিং খুলে দেওয়ার কথা ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংস্থা কোগার্ড জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি এবং রাজনৈতিক স্তরের নির্দেশনা অনুযায়ী রোববার থেকে রাফা সীমান্ত সীমিত আকারে শুধু বাসিন্দাদের যাতায়াতের জন্য খুলে দেওয়া হয়েছে। সংস্থাটি জানিয়েছে, আপাতত প্রতিদিন এই ক্রসিং দিয়ে 150 জন গাজা ছাড়তে পারবেন, ফিরতে পারবেন 50 জনের মতো। এই প্রক্রিয়া ইউরোপীয় ইউনিয়ন বর্ডার অ্যাসিস্ট্যান্স মিশন, মিশর এবং সংশ্লিষ্ট সব পক্ষের সমন্বয়ে পরিচালিত হচ্ছে। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন বিকাল 5টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।